আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো আজকে এসেছি শুধু একটি কারণ, হয়তো আশা করি অনেক অনেক আশা ভরসা করে এসেছি অনলাইনে, বা সবার সাথে থাকবো, একসাথে চলাফেরা, একসাথে মিলেমিশে কাজ করবো অনলাইনে। তো আপনাদের সাথে কাজ করে আসলে খুব ভালো লাগছে। তো হয়তো অনেক সময় অনেক কথাবার্তা বলেছি, অনেক ভুল ত্রুটি থাকতে পারে মানুষের, তাই সকলকে বলবো সবাই আমার ভুল ত্রুটি থাকলে বা কারোর সাথে ভুল করলে, কারোর সাথে যদি কোনো খারাপ কথা বলে থাকি, খারাপ আচরণ করে থাকি, তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ সবারই একটা আশা ভরসা থাকে। তো সবাই যে আশা ভরসা করে আসছেন অনলাইনে বা কাজ করতেছেন, তো আমি দোয়া করি সবার আশা ভরসা সফলতা হোক, বা সবাই যে সফলতা নিয়ে এগিয়ে যেতে পারে। আর সবাই আমার সাথে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। হয়তো আজকে আমাকে দেখেছেন, হয়তো কালকে থেকে নাও দেখতে পারেন, কারণ সব সময় তো আর মানুষ একই জায়গায় থাকে না। আর আমার থাকা না থাকা একমাত্র নির্ভর করে আপনাদের উপরে, আপনাদের কমেন্টের উপরে। আমি চাই, আমি হয়তো নাও থাকতে পারি, আমি হয়তো নাও থাকতে পারি। তো আপনারা যারা আছেন, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার বা আমাকে সবসময় সাপোর্ট করেন, তো সবার কাছে আমি অনুরোধ করব, আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আর আশা করি কারোর সাথে আমি কখনো খারাপ কথাও বলি নাই বা খারাপ কোনো ভিডিও দিই নাই। যা দিছি আপনাদেরকে লিগেল ভিডিও দিছি, আপনাদের মেসেজ নিয়ে রিপ্লাই ভিডিও দিছি বা আপনাদের কথায় আমি জবাব দিছি। তো আশা করি সবাই ক্ষমা করবেন। আমি তো আর নাও থাকতে পারি অনলাইনে, আর যদি থাকি তাও আপনারা দেখবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যদি কারোর সাথে বেয়াদবি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।